শুভ সকাল সবাইকে। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি প্রণমিতা, আমার jibonsmriti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটা স্পেশাল দিন হচ্ছে বাড়িতে বড়ি দেওয়ার দিন, তাই আজকেও আমাদের বাড়িতে বড়ি দেওয়া হবে। তাই আজকে একটা স্পেশাল একটা দিন। তাছাড়া বাড়িতে অনেক রকমের পুকুরে মাছ ধরা হয়েছিল, সেই মাছ দিয়ে আমরা কি কি পদ রান্না করে খাই, ওই মাছগুলো দিয়ে তোমরাও কি কি পদ রান্না করে খাও সেটা তো অবশ্যই আমাকে জানাবে। কিন্তু আমরা কি কি রান্না করে খাই সেটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর আমরা কিভাবে বড়ি দিই সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই আজকের ব্লগটা খুব দারুণ একটা ব্লগ হতে চলেছে। বেশ কিছুদিন ধরেই ভাবা হচ্ছে বড়িটা দেওয়া হবে, তো মাঝখানে একটু গরম পড়ে যাওয়ার জন্য আর বড়িটা দেওয়া হয়েছিল না। তো আবার এখন কয়েকদিন একটু ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম এবার বড়িটা দিয়ে দেওয়া হোক। তো বেশি না, প্রথমে একবার দেওয়া হয়েছিল যখন শীত ছিল, তো তারপরে আরেকবার দেওয়ার কথা হয়েছিল, তো গরম পড়ার জন্য দেওয়া হয়নি। সকালে উঠেই সমস্ত কাজ শেষ করে তারপরে কিন্তু ঘরের ভিতরটা গোছাবো চলে এলাম। আজ যেহেতু রবিবার, তো মেয়ে বাড়িতেই রয়েছে, আর রবিবার মানেই হচ্ছে বাড়িতে বড়ি দেওয়ার রবিবার দিনটাকেই বেছে নেওয়া হয়, কারণ অন্য দিনে মায়ের কাছে সময় থাকে না, আর আমার একার পক্ষেও করাটা সুযোগ সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য রবিবার দিন দেখেই করা হয়। আর আজকে মেয়ে বাড়িতে রয়েছে, তার জন্য সবাই উঠে পড়ার পরে মেয়েকে খেতে দিয়ে সবাই কিন্তু এখন ছাদে চলে গেছে। তো আমি রুমটা গুছিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে চাটা খেয়ে আমি যাব। তো মেয়েকে বনবিটা করে দিয়েছিলাম, মেয়ে খেয়ে নিয়েছে। তারপরে আমি এখন চা করছি। তো আমার আর আমার হাজব্যান্ড দুজনের চা নিয়ে নিয়েছি, দুজন খেয়ে তারপরে কিন্তু উপরে ছাদে চলে যাব। আমি যখন ছাদে আসি তখন দেখছি মা কিন্তু ওই বিউলির ডালে সমস্ত মশলা দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নিচ্ছে। আমরা ততক্ষণে হাতে সর্ষের তেল ভালো করে মেখে আর যে পাত্রটার মধ্যে ওটা নিয়ে ভালো করে ওর ফেনাবো, তো সেইটা তাতে কিন্তু সর্ষের তেলটা মাখিয়ে নিচ্ছি। তো আমি অনেক সময় দেখেছি অনেককে তো একটা থালার মধ্যে নিয়ে একটু এমনি দেখি নর্মালি হাতটা একটু ঘুরিয়ে বসিয়ে দেয়, আমরা কিন্তু সেভাবে করি না। আমরা অনেকক্ষণ একটু গামলা, আমার সুবিধা হয়েছে গামলার মধ্যে, তো অনেকে থালার মধ্যেও দেয়, তো আমি গামলার মধ্যে নিয়ে অনেকক্ষণ এরকম হাতটা ঘুরিয়ে অনেকক্ষণ হাত ঘুরিয়ে ঘুরিয়ে ওটা কিন্তু ফেনাতে হবে। তো অনেকটা সাদা হয়ে যাওয়ার পরে কিন্তু তারপরে যেন জলে দেওয়ার পরে যেন ওটা ভাসে, তো সেরকম করার পরে কিন্তু বড়িটা বসানো হয়। আমরা তো এইভাবেই দিই, অনেকে দেখেছি থালার মধ্যে দিয়ে দুই একবার হাত ঘুরিয়ে বসিয়ে দেয়। তো কে কী। আর বড়িটা আমাদের দেখতে পাচ্ছ বসানোর দায়িত্ব দুজন ছিল, তো একজন আমার ঠাকুমা শাশুড়ি আর আমার মেয়ে, খুব বড় একজন বড়ি বসানোর মানুষ। তো ওকেও কিছু তো একটা করতে হবে, তো তার জন্য ও খুব বায়না করছিল আর বড়ি দেবে, নাহলে বড়ি মশলা যেহেতু ওতে ঝাল দেওয়া রয়েছে হাতে জ্বালা করতে পারে, তো তার জন্য আমরা বারণ করছিলাম। কিন্তু ছোট বাচ্চা মানুষ সব বিষয়ে আগ্রহী, তো তাই জন্য ওকে বাধ্যগত ওতে হালকা ঝাল দেওয়া ছিল ওটাই দিয়েছি যে তুই ওটাই বসা, তো যেমন পারছে তেমনই বসাচ্ছে। তো আমার যে ঠাকুমা শাশুড়ি ও বড়ি বসাতে খুব ভালো পারে, তো তার জন্য অনেকের বাড়িতে চাল কুমড়াও দেয়, আমাদের বাড়িতে কিন্তু চাল কুমড়া দেওয়া হয় না। আমাদের বাড়িতে সেরকম পছন্দ করে না বলে আমাদের এমনি প্লেনই দেওয়া হয় সমস্ত মশলা দিয়ে। তো এইভাবে আমাদের বাড়িতে বড়ি দেওয়া হয়, কার কীভাবে বড়িটা দেওয়া হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের বড়ি দেওয়ার পরে কিন্তু দুপুরে রান্নাবান্নার জন্য রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো আগের দিন পুকুরে মাছ ধরা হয়েছিল, তো সেই মাছ দিয়ে আজকে রান্না করব। তো মাছটা প্রথমে ভেজে নিয়েছি, তো অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে পুরোপুরিভাবে শেয়ার করতে পারিনি, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে মাছটা দিয়ে টক রান্না করব, তো তেঁতুলের টক রান্না করব, সেই জন্য মাছটা আগে ভেজে নিয়েছি। আর আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ দিয়ে ছোট ছোট মাছগুলোকে আগেই কেটে নিতে হতো, আমার আর মনে নেই, তো আমি এমনি গোটা মাছটাকে ভেজে তারপরে ছোটো ছোটো করে নিয়েছি। সেটা দিয়ে কষা রান্না করব, যেরকম শোল মাছের কষা রান্না হয় সেরকম করেই শোল মাছের ধোকার মতনই রান্না করব। তো ওই মাছটা দিয়ে আগে ওই মাছগুলো ভেজে নিচ্ছি, সেই জন্য অনেকটা মাছই লাগবে আর অনেকটা মাছও ছিল বাড়িতে, তার জন্য ভাবলাম ওরকম করে রান্না করব। আর এই মাছটা অতটাও খেতে ভালো লাগে না, তো ওরকম কষা করে রান্না করলে তবুও ভালো লাগে খেতে। মাছগুলো ভাজার পর ঠিক এরকমই হয়ে গেছে। মাছগুলো সেইখানে মানে কড়াইতে নাড়তে নাড়তে খুন্তি দিয়েই ভেঙে দিয়েছিলাম। আর এরপরেই কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি, এই আলুগুলো দিয়েই ওই মাছটা দিয়ে রান্না করব। তো এরপরে এই যে টক তরকারির জন্য আলু, এই কুমড়া আর ওলকপি এই দুটো দিয়ে কিন্তু টকটা আজকে রান্না করব, তেঁতুলের টক। এইভাবে কারা কারা টক খাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের এদিকে কিন্তু এইভাবে মাছের টক খাওয়ার চল রয়েছে, তো আমরা এইভাবে করে কিন্তু মাছের টক রান্না করি। তো সেই জন্য টকের জন্য এই যে সবজিটা একটু ভালো করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর আজকে যে বিউলির ডালের যে বড়িটা দেওয়া হয়েছিল, লাস্টের যে বড়িটা একটু বেঁচে থাকে সেটা কিন্তু রেখে দেওয়া হয়। সেটাকে দুপুরে কিন্তু ওটা মানে যেভাবে করে বীজের বড়া তৈরি করা হয় বা যে কোনো বড়া, তো সেভাবে করে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কার কুচি, পেঁয়াজ কুচি সব রকম মিশিয়ে আর কিছু গুঁড়া মশলা সব রকম মিশিয়ে কিন্তু ওটাকে ভাজা হয়। এদিকে আবার ওভেনে ভাত বসছে, তো মাঝে মাঝে ওভেনের দিকেও যেতে হচ্ছে, ভাতটা যেহেতু বসে। আর আমি যেহেতু মানে উনানে রান্না করছি, তাই জন্য ওভেনটা যেহেতু গ্যাসের কাছে রয়েছে তার জন্য আমাকে বারবার করে যেতে হয় ভাতটা দেখার জন্য। আর দুপুরবেলায় উনানেই রান্না করি। আর দুপুরবেলায় যেহেতু অনেক মাছের আইটেম রান্না থাকে, তো তাই জন্য দুপুরে উনানে রান্না করতে আমার ভালো লাগে, তার জন্য করি। আর রাত্রিতে তো গ্যাসে রান্না করি। তো এবার এপাশে মশলা মানে যে মাছের যে কষাটা রান্না করব তার জন্য কিন্তু মশলা কষার জন্য আগে রসুন, আগে চিনি দিয়ে দিয়েছি, তারপরে রসুনটা দিলাম। আমি অনেক সময় পেঁয়াজ আগে, চিনির পরে পেঁয়াজ দিই, তারপরে রসুনটা দিই। আজকে আগে রসুনটা দিলাম। তো ওইদিকে আমার মেয়ে যেহেতু কথা বলছিল, খালি বলছিল মা বলো এরপরে তুমি কী দিচ্ছ, এরপরে কী দিচ্ছ, এভাবে বলতে থাকো। আমি সেই জন্য একটু অন্যমনস্ক হয়ে গেছি। তো তারপরে এবার পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ এই রান্নার পেঁয়াজটা নাড়বো। তো রান্নার বলার মতন কিছু নেই, আমি অতটাও জানি না, যেভাবে জানি সেটা সেভাবেই আমি করার চেষ্টা করি। তো এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আদা বাটা দিয়ে দেবো, তারপরে টমেটো।
এদিকে আমার মাছের টকটাও রান্না হয়ে গেছে।
দিয়ে মশলাটা কিছুক্ষণ নাড়তে থাকবো।
আর এপাশের
কড়াইতে বিউলির ডালের যে বড়াটা ওটা এবার বসিয়ে দেবো। একে তো অনেকটাই দেরি হয়ে গেছে বড়ি দেওয়ার পরে এসে, তো সেই জন্য একটু তাড়াহুড়াও করছি। এবার এদিকের কড়াইতে এটা হতেও অনেকটা সময় লাগে, এই বড়িটা না হলে কিন্তু অনেকটা কাঁচা কাঁচা মনে হয়, মানে ওর গন্ধটা যেন কাঁচাই মনে হয়। তো সেই জন্য ওটা ওপাশের আঁচে বসিয়ে দিলাম। এদিকে আমার মশলা কষাটাও রেডি হয়ে গেছে। এরপরে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া দিয়ে দেবো, তারপরে কিন্তু মাছ আর আলুটা দিয়ে দেবো। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এই যে এখানে বিউলির ডালের ভাজা ও মাছের কষা, সে টক তো আগেই রান্না হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।